আসসালামু আলাইকুম, সাইনবোর্ড কার হাট থেকে বলছি। সাইনবোর্ড কার হাটের এই ভিডিওটা দেখবেন সবাই, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এই টাকার মেশিন হায়েস্ট দিয়ে শুরু করবো আজকে। টাকার মেশিন হায়েস্ট দিয়ে শুরু করবো।
টেকার মেশিন হাইস দিয়ে
2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, 17 সাল পর্যন্ত কাগজ কমপ্লিট, তারপর থেকে ফেল, এলপিজি করা, ভিভিটিআই ইঞ্জিন, সিসি 2000। খুব চমৎকার একটি গাড়ি। যে ভাইরা লাইনে চালাতে চান, মাদ্রাসায় চালাতে চান, স্কুলে চালাতে চান, সেই ভাইদেরকে বলছি আসেন, দেখেন, চালান, তারপরে নেন। খুব চমৎকার একটি গাড়ি, খুবই চমৎকার, এলপিজি করা, 100 সিলিন্ডার, খুবই চমৎকার গাড়িটি। কোনো খোলা কাটা নাই, কোনো মাইন নাই, কোনো হিস্ট্রি নাই, ফেল অবস্থায় আছে।
কোনো খোলা কাটা নাই, কোনো মাইন নাই, কোনো হিস্ট্রি নাই, ফেল অবস্থায় গাড়িটি আছে।
কোনো ভাই যদি ফেল অবস্থায় মাদ্রাসায় অথবা স্কুলে অথবা লাইনে চালাতে চান, সেই ভাইদেরকে বলছি আসেন, দেখেন, চালান, তারপরে নেন ইনশাল্লাহ, তারপরে নেন।
তারপরে নেন ইনশাল্লাহ।
খুব চমৎকার, ভিতরে সিট কন্ডিশন গুলো খুবই ভালো, ফ্রেশ কন্ডিশন এবং খুবই ভালো।
ফ্রেশ কন্ডিশনে গাড়িটি মডেলটা যত কত
2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, 17 সাল পর্যন্ত কাগজ কমপ্লিট, তারপর থেকে ফেল, ফেল অবস্থায় গাড়িটি বিক্রি করবো ইনশাল্লাহ।
2004, তারপর থেকে ফেল,
যে ভাইয়েরা ফেল অবস্থায় চাচ্ছেন, লাইনে যা চালাতে চাচ্ছেন, স্কুলে চালাতে চাচ্ছেন, মাদ্রাসা চালাতে চাচ্ছেন, সেই ভাইদেরকে বলছি আসেন, দেখেন, চালান, তারপরে নেন। গাড়িটির দাম দিয়েছিলাম 3,50,000 টাকা, আরো 10,000 কম, 3,40,000, আরো 10,000 কম, 3,30,000, 3,30,000।
আরো 10,000 কম, 3,30,000।
সাথে একটা 60 ml এর 70 ml এর ব্যাটারি ফ্রি।
70 ml একটা নতুন ব্যাটারি কিনে দিবে,
8,300 টাকা ব্যাটারি নতুন কিনে দিব, 8,300 টাকা দিয়ে নতুন ব্যাটারি কিনে দিব। দাম দিয়েছি 3,30,000, 3,30,000, 10,000 টাকা মাইনাস ব্যাটারির জন্য, ব্যাটারি সহ 3,30,000, ব্যাটারি সহ 3,30,000।
3,30,000।
ব্যাটারি ছাড়া যদি কেউ না নেন, হ্যাঁ, নাহলে 3,20,000, মানে ব্যাটারি ছাড়া 3,20,000 আর ব্যাটারি সহ 3,30,000, নতুন ব্যাটারি দিব ইনশাল্লাহ।
ব্যাটারি সহ 3,30,000 হায়েস্ট গাড়িটি 3,20,000। নিচে দেওয়া নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করুন। ঠিক আছে।
ড্রাইভিং শেখানোর জন্য যে অটো গাড়ি চাচ্ছেন, Starlet solid,
Starlet solid,
Starlet auto gear, 1300 CC এবং ওকে আছে গাড়ি, গ্যাস করা, বাড়িটা লক করা আছে, ভিতরটা বাইরে দিয়ে দেখায় দেন। অটো গিয়ার যে ভাইরা নিতে চাচ্ছেন সে ভাইদেরকে বলছি আসেন, দেখেন, চালান, তারপরে নিবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ নিবেন।
আসেন দেখেন চালান, তারপরে গাড়িটি নেবেন।
দাম
গাড়িটি চারটার চাকা কিন্তু
1.5 লক্ষ টাকা, 1.5 লক্ষ টাকা, আরো 10,000 ছাড়, আরো 10,000 ছাড়, 1,40,000, 1,40,000, 1,40,000।
1.5 লক্ষ টাকা, আর 10,000 ছাড়, 1,40,000,
এই যে আরেকটা Nissan March fail অবস্থায়, নিশান মার্চ ফেল, কাগজ ফেল অবস্থায় Auto gear, auto gear যে ভাইরা চাচ্ছেন সিসি 1000 অটো গিয়ার, লাইনে চালাবেন, ড্রাইভিং চালানো শিখাবেন, সে ভাইদেরকে বলছি আসেন দেখেন, খুবই চমৎকার একটি গাড়ি, ড্রাইভিং শেখানোর জন্য, লাইনে চালানোর জন্য।
1,40,000। Nissan March Nissan March fail অবস্থায়, লাইনে শেখানোর জন্য, গাড়ি ফেল অবস্থায়,
কাগজ ফেল অবস্থায়, হ্যাঁ কাগজ ফেল অবস্থায় দিয়েছি 1,50,000, 1,50,000, 1,50,000, আরো 10 কম, আরো 10 কম, 140, 1,40,000, আরো 10 কম, 31, 31 দিলাম আজকে,
কাগজ ফেল অবস্থায় লাইনে চালানোর জন্য 1,50,000, আরো 10 কম, 1,30,000, 1,40,000, 1.30 স্টারলেট সলিড।
31, 30, নিশান মার্চ 1000, 130।
নিশান মার্চ না? হ্যাঁ, নিশান মার্চ। যারা নিশান মার্চটা গাড়িটা নেবেন 1.30-এ পেয়ে যাবেন।
তারপরে দিব 100, কাগজ কমপ্লিট, 1331 সিসি, 93 মডেল, 98 রেজিস্ট্রেশন এবং 1331 সিসি, 25 সালের কাগজ অর্ধেক পর্যন্ত, 25 সাল কাগজ কমপ্লিট, 25 কাগজ কমপ্লিট, এসি ওকে, তেল ওকে, গ্যাস ওকে, সিএনজি ওকে।
তারপর দিবে 100 CNG okay,
এই অবস্থায় গাড়ি বিক্রি হবে ইনশাল্লাহ, কাগজ কমপ্লিট, অল অপশন অটো দেখা যায়, খুব fresh condition, all option auto, auto
all option auto, all option auto,
all option auto দেখা দেন। দাম দিয়েছিলাম আগে 3,70,000 টাকা, 3,70,000 টাকা। আজকের ভিডিওতে আরো 20,000 ছাড়, 3,50,000, 3,50,000, 3,50,000।
আরো 20,000 ছাড়, 3 লক্ষ, 3,50,000।
তারপরে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ, আসলে কথা বলা যাবে ইনশাল্লাহ।
তারপরও কথা বলার সুযোগ আছে 100 গাড়ি ইনশাল্লাহ।
আসবেন, দেখবেন, চালাবেন, তারপরে নিবেন ইনশাল্লাহ, কথা বলার সুযোগ আছে। তারপর থাকবে কেবিজি, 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 কেবিজি সিসি 1300, কেবিজি সিসি 1300, 2005-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন এবং 18 সাল পর্যন্ত কাগজ কমপ্লিট, 18 সাল পর্যন্ত কাগজ কমপ্লিট।
কেমিজিপ সিসি 1300,
তারপর থেকে ফেল, তারপর থেকে ফেল, ফেল অবস্থায় গাড়ি বিক্রি হবে ইনশাল্লাহ।
তারপর থেকে ফেল অবস্থায় গাড়িটি বিক্রি হবে।
1300 সিসি, 1300 সিসি, এসি ওকে, সিএনজি ওকে, তেল ওকে, গ্যাস ওকে,
এসি ওকে, সিএনজি ওকে, তেল ওকে, গ্যাস ওকে।
কাগজ ফেল, সবকিছু ওকে আছে, সাসপেনশন ওকে, সব ওকে আছে। অটো গিয়ারের গাড়ি এটা, কেবিজি,
অটো গিয়ারের গাড়িটা কেমিজিপ
কেবিজি। ভিতরে অবশ্যটা দেখা যায়, খুবই চমৎকার, দেখা যায় খুবই চমৎকার। এই অবস্থায় গাড়িটি গত ভিডিও দিয়েছিলাম 3,30,000, 3,30,000।
গত ভিডিওতে দিয়েছিল 3,30,000,
আজকের ভিডিওতে আরো 20,000 ছাড়, আরো 20,000 ছাড়, 3,10,000, আরো 10 কম, 3 লাখ, 3 লাখ, 3 লাখ, 3 লাখ, 3 লাখে দিব, 3 লাখ দেখা যায়, 3 লাখে দিব, 3 লাখ।
আরো 20,000, 3,10,000, আরো 10 কম, 3 লাখ, 3 লাখে দেবে কেমিজিপ।
তার মধ্যে কথা বলার অপশন আছে, আসে কথা বলার অপশন আছে ইনশাআল্লাহ, কথা বলার অপশন আছে।
তারপরও অপশন আছে। জি,
আসতে হবে কোথায়? সাইনবোর্ড কার হাট, সস্তায় গাড়ি নিয়ে যাব বাড়ি।
সাইনবোর্ড কারহাট,
আসতে হবে কোথায়?
সাইনবোর্ড কারহাট।
সাইনবোর্ড কার হাট, সাইনবোর্ড কার হাট।
তো সাইনবোর্ড কার হাটের ঠিকানাটা একটু বলে দিন।
ঠিকানাটা আসতে হবে সাইনবোর্ড বাস স্ট্যান্ড, আর সাইনবোর্ড বাস স্ট্যান্ড থেকে মাত্র 5 মিনিট দূরত্বে আঞ্চলিক পাসপোর্ট অফিস, ঠিক তার পিছনেই রঘুনাথপুর এলাকা, নারায়ণগঞ্জ, সাইনবোর্ড কার হাট।
আঞ্চলিক পাসপোর্ট অফিস।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কোনো ভাই যদি চিনতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।